বন্ধুরা আসসালামু আলাইকুম, রাবেয়া ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আমি বাড়িতে চলে আসলাম, আমার বোনের বাড়ি। কত সুন্দর দৃশ্য, সবাই পাশে থেকো। এখানে দেখো বন্ধুরা কত সুন্দর একটা মোরগ ফুল গাছ, কি সুন্দর ফুল ধরছে। খাওয়া দাওয়া করে আসলাম, এখন আমার আপা বাপা পিঠা বানাইবো। ওই দেখো বন্ধুরা চাউলের গুঁড়াগুলো নিতেছে। এখন একটু লবণ দিয়ে ওই চাউলের গুঁড়াটা সুন্দর করে মাখিয়ে নিব, যাতে লবণটা মিশে যায় চাউলের গুঁড়ার সাথে। এখন ভালো করে মিশিয়ে নিল। এখন একটু গরম পানি নিব, ওই যে কলসে যে পিঠা বানানোর জন্য পানি দিছে ওই পানিটাই নিব একটু। এখন এই গরম পানি দিয়ে চাউলের গুঁড়াটা সুন্দর করে মাখিয়ে নেব। ওই যে দেখো বন্ধুরা কত সুন্দর করে পিঠা বানাইতেছে। দুই পাট গুড় দিব, এক পাট দিল আর এক পাট দিতেছে। এখন আবার ওই গুড়টা ডেকে দেব, ওই যে পোড়াটা ডেকে দিল। এখন এই যে আরেকটার মধ্যে আবার ওই যে ভিতরে গুড় দিবে, আবার উপরে চাউলের গুঁড়া, আবার উপরে গুড়। ওই দেখো বন্ধুরা কত সুন্দর করে পিঠে বানা, আর কত বড় বড় একটা পিঠে। এই যে দুইটা বানানো হয়ে গেল। এখন এই যে একটা ভালো সুন্দর একটা নিয়ে নিছে ন্যাকড়া, ওই ন্যাকড়ার মধ্যে কাপড়ের টুকরা নিছে, এই কাপড়ের টুকরার মধ্যে পিঠাটা দিয়ে দিল। কত বড় পিঠা, একটা কলসের মুখে একটা পিঠা, কলসের মুখের যে পিঠাটা বড়। আর একটা বানিয়ে নিতেছে, পিঠার একটা হয়ে গেল। এই যে দেখো বন্ধুরা কত সুন্দর পিঠা হইল, কত বড় বড় পিঠা। আরেকটা দিয়ে দিল। এরকম বাবা পিঠা একটা খাইলে পেট ভরে যায়। এই যে আরেকটা হয়ে গেল, এই আরেকটা দিয়ে দিল। এখন আমি একটু খাবো গরম গরম পিঠা, আমার আপা বানাইতেছে আর আমি খাবো বসে বসে। একেবারে গরম ফুপাইরে বেড়ে খাওয়া লাগতেছে। কত গুড় দেখছো বন্ধুরা, কত সুন্দর, একেবারে গরম ফুপাইরে বেড়ে খাইতেছি। এরকম বানিয়ে সবাই খাবে, দেখবি ভালো লাগবো। এই যে চারটা পিঠা হয়ে গেছে। দেখো বন্ধুরা সব পিঠা বানানো হয়ে গেল। এই যে দেখো বন্ধুরা এখানে কিছু বাবা পিঠা নিছে, এই বাবা পিঠাগুলো সবগুলো বানিয়ে নিছে। এখন কিছু বাবা পিঠা দুধে ভিজাইব। এখন এই দুধ জাল দিতেছে, এই যে দুধটা জাল দিবে নিছে। এখন এই যে গুড় দিয়ে দিল, ভালোভাবে দুধটা জাল দিয়ে নিল। এখন গুড় দিয়ে আর একটু জাল দিয়ে এখন এই পিঠাগুলো ভিজিয়ে দিব। পিঠাগুলো ভেঙে ভেঙে ভিজিয়ে নিছে।
এই দেখো বন্ধুরা, খালি দুধের মধ্যে ভিজাইলেও অনেক মজা লাগবো। এই যে ভিজে গেছে, এখন আমি খাবো। এই যে আমি একটু নিয়ে খাই, অনেকটু খাইতে পারবো না, অল্প একটু নিয়ে খাই। বিসমিল্লাহ। সবাই খাবে, ভালো লাগবো। আর ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট করবে, তা আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আল্লাহ হাফেজ।